হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ছোলা ছোলা থেকে কিভাবে আমি ছোলার গজ বা অঙ্কুর ছোলা যেটাকে বলে সেটা আমি মানে করেছি তোমাদের দেখানোর জন্য। দেখো আজকে আমি তোমাদের দেখানোর জন্য কয়েকদিন ধরে চেষ্টা করতেছি দেখাবো। দেখো আমার ছোলায় কত সুন্দর অঙ্কুর হয়েছে, হ্যাঁ দেখছো? হ্যাঁ, এখন আমি তোমাদের ছোলাটা হচ্ছে দেখাবো ঢেলে। দেখেছো কত সুন্দর হয়েছে এই ছোলা, এই ছোলাগুলি কত সুন্দর হয়েছে দেখছো? আমার এই ছোলাগুলিতে কত সুন্দর অঙ্কুর বেরিয়েছে। এখন এই ছোলাগুলিকে তোমরা কি করবে, যখন ছোট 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 বাচ্চা থাকবে তখন সে বাচ্চাকে হচ্ছে তুমি ইয়া করতে পারো, হচ্ছে তুমি এগুলা রান্না করে খাওয়াইতে পারো, আবার তুমি সালাদ হিসাবে খেতে পারো। যদি তুমি ছোট বাচ্চাদের রান্না করে খাওয়াও, যেমন সুজি যেরকম রান্না করে ওরকম তুমি এগুলি তুমি হচ্ছে ব্লেন্ড করে হচ্ছে তুমি সুন্দর করে হচ্ছে ওই ব্লেন্ড করে বক্সে করে রেখে দেবে ডিপে। তারপর যখন বাচ্চাদের খাওয়াবে তখন হচ্ছে অল্প একটু, মানে এমন ভাবে ডিপে এতটুকু করবে যা হচ্ছে দুই তিন দিন যায় এরকম করবে। তখন ওই যখন রান্না করবে সুজি তখন তার ভিতরে এক দেড় চামচ দিয়ে দেবে প্রতি বেলায়, বা প্রতিদিন দুই বেলা খাওয়াবে। হ্যাঁ, তাহলেই দেখবে যে কত সুন্দর এই জিনিসটা বাচ্চারা খাবে, পুষ্টির গুণ, হ্যাঁ গুণগুণ বাড়বে, ওরা অনেক ভালো লাগবে ওদের। রুচির তো ব্যাপার স্যাপার আছে, যদি এখন ভালো রুচি মুখে না হয় তাহলে বাচ্চারা খাবে না। সেই জন্য বাচ্চাদের কি করতে হবে, সুন্দর করে খাবারটা খাওয়ানোর জন্য মারা অনেক চেষ্টা করে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আসি, আসসালামু আলাইকুম।